হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের আমাদের তো বসন্ত উৎসব টোটালটাই মাইথন ড্যামে কেটেছে। একটা সুন্দর পরিবেশের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। সব কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সব কিছু বসন্ত উৎসব পালিত হয়েছে। তোমাদের সবটা শেয়ার করেছি। তীর্থদা এসেছিলো, তার গান, নির্ঝরদা এসেছিলো, জাদু খেলা সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। তোমাদের মাইথন ড্যামটাও আমরা কিন্তু ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে আমরা রাতের ডিনার সেরে বাড়ি ফিরবো সকালে। তো সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন শুধু ফেরার পালা। ফেরাটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তোমাদের কি রিকোয়ারমেন্ট আছে, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা পারবো করার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো। আমরা এখন সবাই টিফিন করছি, এই যে মুড়ি আর চপ। তাই ভালো, আচ্ছা খাও। এই হলো রাতের ভিউ, পুরো অন্ধকার, ওদিকে পাহাড়, এদিকে ড্যামটা খুব সুন্দর লাগছে দেখো। আমরা এখন কি খাচ্ছি? গুলাকে ডাকি না?
দেখেছি আমি।
ও এই যে এখানে, আর এই যে
চোখে নেশা হয়, মালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা।
তো তীর্থধার প্রোগ্রাম, জাদু খেলা সব তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখন শুধু আমরা আরেকটু দেখিয়ে দিলাম। এবার দেখো রাতে ডিনার সেরে নিচ্ছি। আলু বিরিয়ানি, আর এদিকে আছে মাটন কষা, সাথে স্যালাড আর একটা করে মিষ্টি। তো চলো, ভেরি গুড মর্নিং গাইজ। আজকে হচ্ছে আমাদের ফেরার পালা। আজকে ছাব্বিশ তারিখ। আজকে আমাদের দুদিন বেশ ভালো কাটলো দোলে। তো আজকে আমাদের ফেরার পালা। মনটা খারাপ লাগছে, কারণ এরকম একটা সামাজিক সাংস্কৃতিক পরিবেশ তো আমাদের দিকে এখন খুবই কম দেখা যায়। এখানে সবাই মিলে এত সুন্দর দোল উৎসব পালন হয়েছে বাংলা গানের সাথে, লোকগীতির সাথে। দুদিন বেশ ভালো কেটেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের দেখালাম সবটা, যা যা করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমরা আমার ফ্যামিলি বলে। আর এই দেখো এখানে কুট্টুস, কুট্টুস বলো গুড মর্নিং, ভালো করে বলো, বলো গুড মর্নিং। হ্যাঁ, তো আজকে আমরা বাড়ি ফিরবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। এন্ড করবো করবো না, কারণ এখনও আমাদের ব্রেকফাস্ট বাকি, লাঞ্চ বাকি। ব্রেকফাস্টটা হয়তো আজকে হয়েছে পুরি, তো সেটাও তোমাদের দেখাবো। সব খেয়ে যখন আমরা রওনা দেবো তখন আজকে ভিডিওটা শেষ করবো। তো চলো, তোমাদের গাড়ি চলে এসেছে দুখানা, এখন লাঞ্চ টাইম। পালা একদমই ভালো লাগছে না, এখন হচ্ছে লাঞ্চ টাইম। আমি লাঞ্চ করবো না, আমি ব্রেকফাস্ট করেছি। এরা এখন লাঞ্চ করতে যাচ্ছে, দিদি আছে, টুবাই, রিয়া, যা খেতে যা। তারপর আমরা বেরিয়ে পড়বো, এখান থেকে যাবো আসানসোল, তারপর ওখান থেকে আমরা আবার ট্রেনে করে বাড়ি যাবো। তো আমরা এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে।
ওটাকে রাখতে পারি।
হুম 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 বুঝেছি বুঝেছি। ওই আয়নায় তাকা, আয়নায় তাকা, আয়নায় তাকা, এরকম করে।
হয়ে গেছে তো। নৌকা,
হুম,
ওই দেখো এতগুলো নৌকা।
কত নৌকা দেখেছিস?
হ্যাঁ।
কোন অনেকগুলো। চলে এসেছি আমরা আসানসোল। আসানসোল থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বর্ধমান। বর্ধমান থেকে আবার আমরা ভায়া হয়ে আমাদের বাড়ি যাব। তো আমরা নৈহাটি থেকে নেমে গেছি। কটা কটা বাজে এখন? দেখ, সাতটা একচল্লিশ প্রায়। এই যে আমরা দিদি সামনে বসেছে, আর আমরা আমি রিয়া এখানটায়, আর টুবাই একটু নেমে গেছে পিজা এখানে দরকারে। তো আমরা এই বাড়ি এক্ষুনি পৌঁছে যাবো আর পাঁচ মিনিটের মধ্যে। তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।